হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে, অনেকেই গ্যাস্ট্রিকের ঔষধ খান, কিন্তু দেখা যায় যে তাতে আপনার অ্যাসিডিটি কন্ট্রোল হচ্ছে না, আপনার পেট ফোলা ফোলা ভাব থেকে যাচ্ছে, বদহজমের প্রবলেম থেকে যাচ্ছে। তো আসলে আজকের ভিডিওটা তাদের জন্য। যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয় তাহলে নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর অবসরে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসুন, হাজারো মেডিসিন সম্পর্কিত তথ্য পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আমার ফেসবুক পেজের নাম জেনে রাখা ভালো নলেজ এবং ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের নাম জেনে রাখুন নলেজ। তো এবার চলে আসে আজকের ভিডিওতে। যাদের দেখবেন যে অ্যাসিডিটির সমস্যা, তাদের ডাইজেশনের কিন্তু অনেক প্রবলেম হয়ে থাকে। সেই ক্ষেত্রে কি হয়, পেটটা ফোলা ফোলা ভাব লাগে। আপনি গ্যাসের ঔষধ খাচ্ছেন, তারপরেও কিন্তু আপনার পেট ফোলা ফোলা ভাব, বমি বমি ভাব, তারপর বদ হজমের ভাব, এই বিভিন্ন সিমটম কিন্তু দেখা দেয়। তাদের জন্য আজকের ভিডিওটা। তো স্বাভাবিকভাবে এই টাইপের প্রবলেমে ফার্স্ট চয়েস হচ্ছে মোটিগাট, মোটিগাট ট্যাবলেট। মোটিগাটটি হচ্ছে ডমপিরিডন, ডমপ্রিডন টেন এমজি। এটি স্কয়ার কোম্পানির একটা ঔষধ। পার পিস ট্যাবলেটের বিক্রয় মূল্য এমআরপি হচ্ছে সাড়ে তিন টাকা। পার পিস ট্যাবলেটের এমআরপি সাড়ে তিন টাকা। তো এই ঔষধটি সেবনে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাকে একটু আলাদা করে সতর্কতা অবলম্বন করতে হবে। যে কোনো ঔষধেই কোনো না কোনো সাইড ইফেক্ট থাকে, এই জন্য আমি বলে থাকি রেজিস্টার্ড ডাক্তার পরামর্শ ছাড়া ঔষধ সেবন অনুচিত। তো স্বাভাবিকভাবে এটার ডোজেস ফর্ম হচ্ছে সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি, খাবার ত্রিশ মিনিট থেকে এক ঘন্টা পূর্বে। সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি, খাবার ত্রিশ থেকে এক ঘন্টা পূর্বে। এটা যাদের হচ্ছে অ্যান্টি আলসারেন্ট পেশেন্ট, মানে আলসার পেশেন্টদের জন্য, বা অত্যাধিক বা দীর্ঘদিন যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন তাদের জন্য চার সপ্তাহ পর্যন্ত। আর যারা সাধারণত স্বাভাবিক গ্যাসে আছেন, অ্যাসিডিটি ফর্মটা অত বেশি না বা দীর্ঘদিন ধরে না, তারা বিভিন্ন অ্যান্টি আলসারেন্ট ঔষধের সাথে এই ডমপেরিডন ট্যাবলেটটি সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি, খাবার ত্রিশ থেকে এক ঘন্টা পূর্বে, এটা এক সপ্তাহ পর্যন্ত আপনারা সেবন করবেন। তবে মনে রাখতে হবে, যদি ঔষধটি খেয়ে আপনার লুজ মোশন হয় অথবা যারা ডায়রিয়া জনিত সমস্যাতে বা পাতলা পায়খানার সমস্যা হয় বা লুজ মোশনের সমস্যা হয়, তারা এই ঔষধটি সেবন করা একেবারেই অনুচিত। তাদের এই ঔষধটি সেবন করা ঠিক নয়। ওই যে এটা কিন্তু আবার ভমিটিং প্রবলেমও ক্লিয়ার করে, আপনার বমি বমি ভাবেও কিন্তু দারুণভাবে কাজ করে। তো বমির সাথে অনেক সময় দেখা যায় যে পাতলা পায়খানা বা ডায়রিয়ার সৃষ্টি হচ্ছে, যদি সেরকম কোনো কিছু দেখেন তাহলে এই ওষুধটা অবশ্যই বন্ধ করে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন। আর এটির আরও অনেক গুণ আছে, একটি স্পেশাল গুণ আছে, সেটা হচ্ছে যারা হচ্ছে দুগ্ধদানকারী মায়েরা, মায়েদের কিন্তু বুকের দুধ বৃদ্ধিতেও এটা সহায়ক হিসাবে দারুণভাবে কাজ করে থাকে। বিভিন্ন গাইনি বিশেষজ্ঞ ডাক্তাররা এই ওষুধটি বিভিন্ন ডোজ ফর্মে সাজেস্ট করে থাকেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে আমার কমেন্টস বক্সে কমেন্টস করুন। পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টস অনুসারে আপলোড দেওয়া হবে পরবর্তী ভিডিও। আর অবসরে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। আর ভিডিওগুলো নিজে দেখুন, উপকারী মনে হলে বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।